Hello my dear student, তোমরা যে ক্লাসে পড়ো না কেন তোমাদের কিন্তু টেন্স পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তুমি মাধ্যমিক হয়ে থাকো বা উচ্চ মাধ্যমিক হয়ে থাকো বা তুমি 7, 8, 9, 10 যাই হয়ে থাকো না কেন, তোমার কিন্তু টেন্স পরীক্ষায় tenses এর জ্ঞান তোমাকে থাকতে হবে। আর এই বিষয়ে পরীক্ষায় প্রশ্ন কিন্তু আজকাল থাকছে, তোমাকে সেগুলো প্রিপারেশন করে নিয়ে যেতে হবে। চলো বেশি কথা না বলে ক্লাস শুরু করে দিই আমরা। আমি এইটা কী করছি, ক্লাস টেনের একটা বই থেকেই করছি, তোমাদের সকলের ক্ষেত্রেই এটা গুরুত্বপূর্ণ। চলো দেখো কি বলছে 1 নম্বর, the injured person আচ্ছা রিপিটেডলি টেল আছে Bonik that he dash his bike when he suddenly feel something আচ্ছা sharp cut through his throat. এই যে আমরা বুঝতে পারছি, দেখো এটা কি, বাইক চালাচ্ছিল একটা, তার থ্রোটটা কেটে গেল। এই যে বিষয়টা, অ্যাক্সিডেন্টের কেস, অ্যাক্সিডেন্টের কেস মানে তোমার পাস্ট টেন্সে করতে হবে। তাহলে কী হবে, তাহলে এখানে কী হবে দেখো, রিপিটেডলি টোল্ড, টেল বলতে কী লিখবে, এটা টোল্ড, কী লিখবে টোল্ড, TOLD হলো। আচ্ছা, that he was riding his bike, সে তার গাড়ি চালাচ্ছিল, বাইক চালাচ্ছিল, ওয়াজ এটার সঙ্গে ING, RIDING, riding his bike. When he suddenly, যখন সে হঠাৎ অনুভব করেছিল, ফেল্ট, FELT, FELT, অনুভব করেছিল, something sharp cut through his throat. 2 নম্বর দেখো, she dash take some moment to dash for the right words, the old man just waited dash say nothing. এবার দেখো এখানে এটা প্রেজেন্ট টেন্সে করবে না পাস্ট টেন্সে করবে। দেখো কি বলেছে, she take some moment যদি করি, she take some moment to search for word, the old man just waited. তার মানে দেখো জাস্ট ওয়েটেড, তার মানে এখানে দেখো এই যে ওয়েটেড এটা পাস্ট টেন্সে করা আছে, তাহলে টোটাল তোমাকে পাস্ট টেন্সেই করতে হবে। তাহলে তুমি কি করবে, she take বাদ দিয়ে লিখবে took, TOOK, she took some moment to, to এর পরে দেখো সার্চ আছে, এই সার্চটাই লিখতে হবে, কারণ কারণ কেন লিখতে হবে বলো তো? কারণ টু এর পরে V1 বসে, সার্চটা V1-এ আছে, সেই কারণে পরিবর্তন করা যাবে না। তাহলে search, SEARCH, search for just right words. The old man say waited. এখানে মূল ভার্ব আছে, আরেকটা ভার্ব যদি থাকে তখন কী করতে হবে? সেই ভার্বটাকে আইএনজি করে দিতে হবে। Saying nothing, waited saying, SAYING, saying nothing, কিছুই বললো না। এ শেফার্ড বয় মানে একটা রাখাল ছেলে, dash on his flute, সে বাঁশি বাজায়। আচ্ছা, discover a beautiful silver snake, আচ্ছা, basks on the rock. Basks মানে কি? বাস্কস মানে হলো তোমার রোদ পোয়ানো, অন the rock পাহাড়ে রোদ পোয়াচ্ছিল। তাহলে একটা শেফার্ড বয় কী করছিল? বাঁশি বাজাচ্ছিল, ওয়াজ প্লেয়িং। তাহলে লিখবে এখানে কি? ওয়াজ, WAS, playing, এই প্লেটাকে প্লেয়িং করে দাও, PLAYING, playing his flute. কি করতে উদ্দেশ্য ছিল? To discover, to discover, to discover, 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 জানতে। A beautiful snake, silver snake basks on the rock, কী করছিল সে? পাহাড়ের গায়ে রোদ পোয়াচ্ছিল। তাহলে কী করে? Basking, BASKING, মানে রোদ পোয়াচ্ছিল, হয়ে গেল। মেনি ইয়ার্স, আচ্ছা, মেনি ইয়ার্স পাস আছে। তারপরে দেখো, I have not able to dash one who be pure in heart. তাহলে অনেক বছর কেটে গেছে, তাহলে মেনি ইয়ার্স কী হবে? মেনি ইয়ার্স কেটে গেছে, তাহলে কী হবে? দেখো, have been pass, এই পাসটা ইডি যোগ করবে, PASSED, many years pass, অনেক বছর কেটে গেছে। আচ্ছা, I have not able to find, able to, to এর পরে ভার্বের V1, find, তাহলে ফাইন্ড লিখতে হবে, FIND, find.
One who dash pure in heart, যে হয়, who is, যে হয় খাঁটি হৃদয়ের ক্ষেত্রে। তাহলে many years pass, have been pass, অনেক বছর কেটে গেছে, ঠিক আছে। I had not been able, আমার পক্ষে সক্ষম হয়নি বা সম্ভব হয়নি খুঁজে বের করা একজনকে যে হয় হৃদয়ের দিক থেকে ভালো। আচ্ছা, when at last the blood ceased flowing, the man revived, asked for something to drink. এটা দেখো, when blood, এটা আমার একটা উচ্চ মাধ্যমিকে পড়েছিলাম 3 কোশ্চেন, সেখান থেকে গল্পটা দিয়েছি। তাহলে সিজটাকে বন্ধ হয়ে যাওয়া, তাহলে সিজটা কী করবে? Cease, CEASED, cease, বন্ধ হয়ে গেছিলো, রক্ত ঝরা বন্ধ হয়ে গেছিলো। The man revive, revive মানে বেঁচে ওঠা, REVIVED, মানুষটা বেঁচে গেল। And ask for something to, to এর পরে ভার্বে কী হয়? প্রেজেন্ট ফর্মে বসে, তাহলে ড্রিঙ্কই হবে, অর্থাৎ ড্রিঙ্ক যা আছে তাই হবে, DRINK, drink হয়ে গেল। Although children dash outdoor game, their parent consider their interest as harmful and meaningless. A child who spends time and enough in outdoor activities dash grow up to be healthy and strong. এটা কি করতে হবে তুমি দেখো, although children, এটা ছিল সত্য ঘটনা কিন্তু, তাহলে হবে লাভ, চিলড্রেন বহুবচন, তাহলে লাভটা লাভই থাকবে। চিলড্রেন যদিও বাচ্চারা ভালোবাসে আউটডোর গেম, তাদের বাবা মা consider their interest as harmful, তাদের বাবা মা কনসিডার, প্যারেন্ট বহুবচন, তাহলে কনসিডার কনসিডারই থাকবে, কনসিডার হলো their interest as harmful and meaningless, তাদের এই আগ্রহকে মনে করে ক্ষতিকর এবং অর্থহীন। A child who spend time, একটা বাচ্চা যে সময় কাটায়, ঠিক আছে, সময় কাটায় আচ্ছা, and time and energy in outdoor activity, যে কী করে আউটডোর অ্যাক্টিভিটিতে সময় কাটায়, তাহলে grow up to be healthy and strong। তাহলে গ্রো আছে। এ চাইল্ড দেখো হু স্পেন্ড আছে, তাহলে গ্রোর সঙ্গে কী করতে হবে? হু যেহেতু আছে দুটো ভার্বের কাজ করতে হবে, তাহলে গ্রোটাকে কী করতে হবে? গ্রোজ, GROWS, ঠিক আছে। Dead king uncle of Hamlet, তাহলে আমরা হ্যামলেট থেকে যখন দেওয়া হয় তখন বলছে প্রাচীন যুগের একটা গল্প, তাহলে কী করতে হবে? দেখো এই ম্যারি আছে, ম্যারিড করতে হবে পাস্ট টেন্সে, MARRIED, married. The queen and became, become ছিল কী হবে? Became, BECAME, became the king. Hamlet not like his mother, তাহলে কী হবে? Did not like to marry again so quickly, তাহলে লিখবে এখানে did not like, LIKE, did not like his mother, হয়ে গেল এটা। A crowd of more than 2000 villagers, প্রায় 2000 গ্রামবাসীর অধিক একটা জনগণ জড়ো হয়েছিল। গ্যাদার, কি লিখবে এখানে? Gather, GATHERED, জড়ো হয়েছিল। To nearby field to dash, to এরপর ভার্বের V1 বসে, তো টু গেটই হবে, get a glimpse of big cat, but no one dash to help. তো নো ওয়ান কাম আছে, এটা করবে কেম, CAME। তাহলে দেখো এ বলছে a crowd of more than 2000 villagers, প্রায় 2000-এর বেশি জনঘনত্বপূর্ণ জনগণ জড়ো হয়েছিল কোথায়? একটা নিয়ার বাই জমিতে আর কি। To get a glimpse of big cat, glimpse মানে কি হলো? গ্লিম্পসেস মানে এটা আতঙ্ক, কিসের? বাঘের আতঙ্ক জড়ো হয়েছিল। But no one came toward to help, কিন্তু কেউ এগিয়ে এলো না তাকে সাহায্য করতে। আচ্ছা, no loss of life but the fire fighter suffer minor injury during the operation to the blaze. আচ্ছা, no loss of fire No loss of life, no loss of life, কোনো জীবনের ক্ষয়ক্ষতি এর রিপোর্ট আছে, তাহলে কী হবে? ওয়াজ রিপোর্টেড, হয়েছিল না রিপোর্ট উল্লেখিত, তাহলে এখানে was reported, REPORTED, reported. আচ্ছা, but the fire fighter suffer minor injuring, তাহলে ফায়ার ফাইটার কী করছিল? সাফারিং, ওরা সাফারিং করছিল, were suffering, SUFFERING, suffering minor injury during the operation. To পরে ভার্বের V1, তাহলে কী লিখবে? To douse the blaze, to douse the blaze, হয়ে গেল। তারপরে দেখো আছে I hear someone dash play the piano, the ball room dash lock, I could not get, could not মানে পাস্ট টেন্সে আছে, তাহলে তোমাকে কী করতে হবে? I hear আমি শুনেছিলাম, HEARD আমি শুনেছিলাম, সামওয়ান প্লেয়িং কেউ একজন বাজাচ্ছে, playing piano, the ball room B আছে মানে পাস্ট টেন্স, তাহলে কী হবে? Was lock, I could not get out in our, বলছে in get, I could not get in ভিতরে ঢুকতে পারেনি, অর could anyone else অন্য কেউ না, ঠিক আছে। Plastic reacts with food and make it toxic. আচ্ছা, প্লাস্টিক রিঅ্যাক্ট বলছে, react, plastic react with food and dash it toxic. আচ্ছা, এবার দেখো কি বলেছে, at present a lot of plastic wastes dash be, আচ্ছা তারপরে বলো thrown into sea or river. এবার বলেছে রিয়্যাক্ট, দেখো এরা প্রেজেন্ট টেন্সের কথাবার্তা বলছে, তাই না? বর্তমান প্লাস্টিক তো বর্তমানে নিয়ে কথাবার্তা বলছে, তাহলে প্লাস্টিক রিয়্যাক্ট আছে না, তাহলে রিয়্যাক্ট তুমি কী করবে? রিয়্যাক্টস, তাহলে করবে reacts, ACTS reacts with food, অর্থাৎ খাবারের সঙ্গে প্লাস্টিক রিয়াক্ট করে, অ্যান্ড মেক্স it toxic, এবং এটা বিষ তৈরি করে দেয়, and makes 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 it toxic, এটাকে বিষাক্ত করে দেয়। At present lot of plastic wastage, a lot of plastic, a lot of মানে এ লট অফ কালেকটিভ প্রোনাউন রয়েছে, তাহলে কী হবে এখানে? Is. A lot of মানে যদি বলি এ গ্রুপ অফ সোলজার, তাই না? তাহলে এ ব্যাচ অফ স্টুডেন্ট, তাহলে অনেকগুলো স্টুডেন্ট একটা ব্যাচ তৈরি, তাহলে একটা বোঝাচ্ছে, সেই কারণে এটা কী করতে হবে? কালেকটিভ প্রোনাউন তার সিঙ্গুলার নাউনের কাজ করবে। হয়ে গেল এটা। আচ্ছা, I dash go near the tree and be বলেছে about to climb it to some mango. আচ্ছা, আমি কি করেছিলাম দেখো, আমি গিয়েছিলাম, তাহলে I went, আমি গিয়েছিলাম, নিয়ার বাই ট্রি, গাছ পাশের গাছে গেছিলাম, অ্যান্ড ওয়াজ টু, এবং প্রায়, অ্যাবাউট টু ক্লাইম্ব, প্রায় উঠেই পড়েছিলাম, ইট ওর ওপরে, গাছের ওপরে, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে প্লাক পাকেই থাকবে, PLUCK pluck some mango, কিছু আম পাড়ার জন্য, হয়ে গেল। স্পেশাল অ্যাটেনশন ড্যাশ, আচ্ছা, the evening আরতি, আচ্ছা, on the beach and many visitor dash to dash the beach to dash dash আছে ইন কপিল মুনি টেম্পল। তাহলে এটা দেখো, কপিল মুনি টেম্পলে শুধুমাত্র একজনই যায় তা নয় তো, তারা প্রতিটা মেলাতে যায়, এটা সত্য কথা। তারা কি লিখবে? The special reaction, special attention is attraction, sorry, special attraction, সবথেকে মজার আকর্ষণীয় বিষয় হলো is the evening আরতি, সন্ধ্যাকালীন আরতি, অন the beach, সেই সমুদ্রের তটে, অ্যান্ড মেনি ভিজিটার রিচ, পৌঁছায়, তাহলে কী হবে? রিচ, তাহলে কী হবে? এই ভিজিটার পৌঁছে সত্য কথা, তাহলে রিচ যা আছে থাকবে, রিচই বসবে, REACH কেন বসবে? রিচ ভিজিটার বহু বচন, তাহলে বহু বচনের সঙ্গে ভার্বের সাথে এস বা এস যুক্ত হয় না, হলো না। আচ্ছা, বিচ টু ওয়াচ, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে ওয়াচটা ওয়াচে থাকবে, WATCH, দেখতে।
Visva-Bharati has, হ্যাজের পরে V3 বসে, তাহলে appear, A P P E O appeal আছে, sorry, APPEALED, appeal, sorry, এটা হলো appeal, appeal. Visva-Bharati has appeal before the, আচ্ছা এবার বলেছে দেখো before the National Green Tribunal, এখানে সিক আছে, এটা যদি পারফেক্ট হয় এটা হবে তখন ইনডেফিনাইট, তাহলে এটা কী করতে হবে seeks, SEEKS, seeks a day extension for the Poush Mela which soon বলেছে, তাহলে কী হবে will be held, will be held, HELD, যেটা হবে তাড়াতাড়ি অনুষ্ঠিত হয়ে গেল। 9% die and another 30% dash injured in accident. Among them they are, আচ্ছা বলছে them the condition of the 15% dash serious, তাহলে 9% ডাইড, কী হবে ডাইড মারা গেছিলো, DIED মারা গেছিলো, and another 36% were injured, were injured, INJURED, injured. Among them the condition of the 15% were serious, তার মধ্যে 15 জনের অবস্থা ছিল গুরুতর, ওয়ার হয়ে গেল। ভিটামিন বি দেখো কি বলছে ভিটামিন বি, তাহলে এটা ছিল সত্য ঘটনা বলছে, তাহলে বি মানে এটা হবে is. Vitamin B is the necessary for our body because it prevents a disease. আচ্ছা, প্রিভেন্টস এ ডিজিজ, তার মানে দেখো এখানে একটা কল, এই বিকজের পরে একটা বাক্য রয়েছে, তারপরে একটা অতিরিক্ত ভার্ব রয়েছে, তাহলে এই ভার্বটা কল, বেরি বেরি বলে, তার নাম অমক, তাহলে he is called অমক, এরকম বলি না আমরা, তাহলে এটা করতে হবে কল্ড, CALLED, মানে পরিচিত, কী নামে beri beri. Which is a disease that the nerve, that কী করে, that attracts the nerves, তাহলে দ্যাট আছে, এই ডিজিজ যেহেতু বলেছে একটা, তাহলে that attacks করতে হবে, ATTACKS, attacks হলো।
It dash rain hard, we watch for an hour. আচ্ছা, for the rain to stop. আচ্ছা, এবার দেখো বলেছে it is raining hard, তাহলে it is raining, RAINING, it is raining hard. ও আমরা অপেক্ষা করছিলাম 1 ঘন্টা 2 ঘন্টা, যদি হয় তাহলে কীভাবে দেখো, তাহলে we have been waiting, we have been, এই ওয়েটের সঙ্গে কী করবে ING, WAITING, waiting an hour 10। আচ্ছা, as it the whole morning, তাহলে it rain the whole morning, তাহলে কী হবে এটা? It rains, RAINS, it rain the whole morning. Bus tempo have come to the stand still. আচ্ছা, কাম, আচ্ছা বাস টেম্পো এরা কী করেছিল? স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ঠিক আছে। লাস্ট সানডে, লাস্ট মানেই হলো পাস্ট টেন্স, তাহলে তোমার কী করতে এখানে থেকে গো আছে, তেমন তুমি ওয়েট করে দেবে, হয়ে গেল। Science city and exhibition be আছে মানে তাহলে ওয়াজ চোখ কান বুজে করবে, কারণ লাস্ট বলেছে পাস্ট টেন্সে। ইট বাই আছে, প্যাসিভ ভয়েসে করতে হবে, তাহলে ইট ওয়াজ অর্গানাইজ, ওয়াজ অর্গানাইজ, তাহলে ORGANIZED, organise বা ACD হলো। আচ্ছা, after several hour of sleep when Gulliver বলছে গালিভার ওক আপ, এটা গালিভার একটা ট্রাভেলসকে দেওয়া হয়েছে পাস্ট টেন্সে কোনো ঘটনা, তাহলে হবে ওক আপ, পাস্ট টেন্সে লিখতে হবে WOKE। যখন উঠলো, he found himself bound with the chair and surrounded by আছে না, তাহলে কী হবে? বাই মানে প্যাসিভ ভয়েসে করা আছে, তাহলে was surrounded, was surrounded, SURROUNDED, এর সঙ্গে ইডি যোগ করবে, by a crowd of human creature who, creature দেখো ক্রিয়েচার বহুবচন, তাহলে হুর পরে কী করতে হবে? বহুবচন লিখতে হয়, তাহলে বহুবচন মানে কী হবে? বি মানে ওয়ার লিখতে হবে এখানে, ওয়ার। দেখো এই টিপসগুলো খাটে লাগিয়ে কিন্তু কাজগুলো তুমি করছো, সুতরাং এক্ষেত্রে কিন্তু বুদ্ধিমত্তার কাজের থেকে কিন্তু তোমার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে তুমি কাজগুলো করছো। এবার কী করো, তুমি সঙ্গে থাকো, এরপরে আমি ভিডিওগুলো পরপর দিয়ে যাবো, তুমি কী করো তোমার বেসিক নলেজটাকে আমি তোমাকে তুলে দেবো। ওকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। বাই, পড়াশোনা মন দিয়ে করো, আশা করি তোমার রেজাল্ট ভালো হোক, তুমি আরও তোমার উদ্দেশ্য পূর্ণ হোক। বাই।